আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রাহিম। আস্তাগফিরুল্লাহা রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া রাব্বি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কসম, পিছনের জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে এই তওবার কারণে, সব মাফ করিয়া লাইছে। আর কিছু কিছু টেন্ডল আছে, কেঁডা আছে, গুনাহ তো করতে আসি, হুজুরে যখন কইছে অন তওবা করি কিছু ছাড়াই হালাই, কাল বেনা আবার শুরু করি। এদের তওবা কবুল হবে না। মনে রাখতে হবে, তওবা করছি করছি, চাচা হলে হালা কইছি কইছি, তওবা করেছি করেছি, জীবনে আর গুনাহ। এই নিয়ত নিয়ে, এই প্রস্তুতি নিয়ে তওবা করতে হবে। নবী বলেন, আর তাইবু মিনা জামবে কামান লা জাম্বালাহু। এইভাবে যে তওবা করেছে আল্লাহ এমন।